আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের কুড়িগ্রাম জেলায় একটি ইকো পার্ক করা হয়েছে, কুড়িগ্রাম ইকো পার্ক, যা আমাদের কুড়িগ্রাম জেলায় হলোখানায় এই ইকো পার্কটি অবস্থিত। ইকো পার্কটির কাজ এখনও চলতেছে, রানিং কাজ চলতেছে। তা দেখলাম মোটামুটি সব ঘুরে ফিরে, তো অনেক ভালো লাগলো। তো নিরিবিলি পরিবেশ এবং পরিবার নিয়ে ঘুরে বেড়ার জন্য অনেক সুন্দর একটি জায়গা। আপনি প্রথমে প্রবেশ করেই দেখতে পাবেন একটি গেটের পরে একটি I love Kurigram রয়েছে, মা মাটি এবং মানুষের জন্য ভালোবাসা। এখানে আপনারা পিক তুলতে পারেন এবং পাশেই সুন্দর একটি রেস্টুরেন্ট রয়েছে, যেখানে বসে আপনি সুন্দরভাবে সময় উপভোগ করতে পারবেন। এবং পাশেই দুটি সুন্দর পুকুর রয়েছে। পুকুরটি সুন্দর মনোরম পরিবেশে আপনারা বসে বসে দেখতে পাবেন এবং পরিবেশটি অনেক সুন্দর রয়েছে। পাশেই ছোট বাচ্চাদের খেলাধুলা করার জন্যই কিছু রাইড রয়েছে, যেখানে ছোট বাচ্চারা সময় উপভোগ করতে পারবেন। এবং আরেকটি জিনিস খুব ভালো লাগলো, যেখানে একটি নামাজের রুম করা হয়েছে, যারা নামাজ পড়েন তারা নামাজ পড়ে নিতে পারবেন। এবং যে গাছগুলোর সুন্দর কালারিং করা হয়েছে এবং ঈদ উপলক্ষে এখানে কিছু আলোকসজ্জার কাজ করা হয়েছে। পুকুরটি দেখতে পাচ্ছেন এবং এই যে এখানে বসার জন্য কিছু চেয়ার করে দেওয়া হয়েছে এবং পাশে একটি রেস্টুরেন্ট রয়েছে, ওদের পার্সোনাল একটি রেস্টুরেন্ট রয়েছে। এখানে আপনি যে কোনো কাজে খাওয়ার অর্ডার নিতে পারবেন। পাশে যেহেতু ইকো পার্ক, এখানে অনেক ধরনের সবজি বাগান এবং গাছ বাগান অনেক রয়েছে। একটি সুন্দর একটি ব্রিজ রয়েছে, কালভার্ট সুন্দর করে দেওয়া আছে। যেহেতু আমাদের সেদিন আমাদের প্রোগ্রাম ছিল, আমাদের বন্ধুদের পুনর্মিলনী ছিল, তাই এখানে আমরা একটা ক্রিকেট খেলা উদযাপন করেছি। পাশে কিছু ফোয়ারা রয়েছে এই ইকো পার্কটির ভিতরে, ঝর্ণা বা ফোয়ারা সিস্টেম করা রয়েছে, বসার অনেক সুন্দর স্থান রয়েছে। তো দেখা যাচ্ছে যে আশা করা যাচ্ছে এই ইকো পার্কটি ভবিষ্যতে আরও সুন্দর হবে এবং আমাদের কুড়িগ্রামে পিকনিক স্পটের জন্য খুবই ভালো একটি দিক চলে আসবে। তো আশা করা যায় সামনে আরও সুন্দর সুন্দর কিছু কাজ হবে এই ইকো পার্কটি। ধন্যবাদ।